ইন্ডিয়ান এক্সপ্রেসের বিশ্লেষণ, ক্ষমতাচ্যুত শেখ হাসিনার দেশ ত্যাগ ভারতের জন্য কি বার্তা? শেখ হাসিনা ভারতের পরীক্ষিত বন্ধু। টানা প্রায় ষোলো বছর ক্ষমতায় থাকাকালে প্রতিবেশী বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়েছে। তাই শেখ হাসিনার ক্ষমতাচ্যুতি ও দেশত্যাগ ভারতের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ছাত্র জনতার আন্দোলনের মুখে বাংলাদেশের পদত্যাগী প্রধানমন্ত্রী দেশত্যাগ দুই হাজার একুশ সালের আফগানিস্তান পরিস্থিতি ও দুই হাজার বাইশ সালের শ্রীলঙ্কার পরিস্থিতির সঙ্গে তুলনীয়। তখন গণ আন্দোলনের মুখে আফগানিস্তানের তৎকালীন প্রেসিডেন্ট আশরাফ গনি ও শ্রীলঙ্কার তৎকালীন প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপক্ষে দেশ ত্যাগ করেছিলেন। তবে বাংলাদেশের পরিস্থিতি বিভিন্ন কারণে সম্পূর্ণ ভিন্ন। শেখ হাসিনার দেশত্যাগ বাংলাদেশ, ভারত ও বিশ্বের জন্য কী অর্থ বহন করে তা নিয়ে ইন্ডিয়ান এক্সপ্রেসের অনলাইনে তাৎক্ষণিকভাবে সংক্ষিপ্ত মতামত লিখেছেন শুভজিৎ রায়। গত মাস থেকে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে বাংলাদেশে বিক্ষোভ শুরু হয়। দুই হাজার নয় সাল থেকে ক্ষমতায় থাকা শেখ হাসিনা গত জানুয়ারিতে টানা চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত হন। এরপর থেকে তার বিরুদ্ধেই বিক্ষোভ ছিল সবচেয়ে বড়। শেখ হাসিনা বাংলাদেশের অর্থনীতির প্রবৃদ্ধি বাড়িয়েছিল, কিন্তু একই সময় তিনি বিরোধী দল, গণমাধ্যম ও নাগরিক সমাজের উপর নিপীড়ন চালিয়েছেন। এসব পদক্ষেপের কারণে তিনি অজনপ্রিয় হয়ে পড়েন। তবে তরুণদের রাস্তায় নেমে আসায় হাসিনার বিদায় ঘণ্টা বেজে যায়। হাসিনার দেশ ত্যাগ ভারতের জন্য কী বার্তা দেয়? শেখ হাসিনা প্রায় ষোলো বছর ক্ষমতায় ছিল। দীর্ঘ সময় ক্ষমতায় থাকার পর তার দেশত্যাগের মধ্য দিয়ে এই অঞ্চলে একজন বিশ্বস্ত বন্ধুকে হারালো নয়াদিল্লি। হাসিনা ভারতের বন্ধু ছিল। বাংলাদেশ থেকে যেসব সন্ত্রাসী গোষ্ঠী ভারতে তৎপরতা চালাত, তাদের দমনে নয়াদিল্লি তার সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করেছে। হাসিনার আমলে দুই দেশের মধ্যকার সম্পর্ক ঘনিষ্ঠতর হয়েছিল। একই সময়ে বাংলাদেশের অনেক প্রকল্পে সহায়তা দিয়েছিল নয়াদিল্লি। নয়াদিল্লি হাসিনার প্রতি স্বাভাবিকভাবে সহায়ক ছিল। বাংলাদেশের সাম্প্রতিক কয়েক সপ্তাহের সংঘাতময় পরিস্থিতি নিয়ে মন্তব্য করার বিষয়ে সতর্ক ছিল নয়াদিল্লি। বাংলাদেশের বিক্ষোভকে দেশটির অভ্যন্তরীণ বিষয় বলে মন্তব্য করেছে তারা। অন্যদিকে হাসিনার খোলামেলা অগণতান্ত্রিক আচরণ সত্ত্বেও তাকে মৌন সমর্থন দিয়েছে ভারত। বাংলাদেশের নাগরিক সমাজ, বিরোধী দল ও গণমাধ্যমের উপর হাসিনা সরকারের দমন নিপীড়নকে নানাভাবে প্রশ্নবিদ্ধ করেছে পশ্চিমা দেশগুলো। দেশগুলো বাংলাদেশের কর্তৃত্ববাদী শাসনের অবসান চেয়েছে, কিন্তু নির্বাচনে কারচুপির অভিযোগ সত্ত্বেও হাসিনাকে সমর্থন দিয়ে গেছে ভারত। এটা নিয়ে ভারত ও পশ্চিমা দেশগুলোর মধ্যে বড় ধরনের মতবিরোধ দেখা দিয়েছিল। ঢাকায় এখন কে ক্ষমতায় আসবেন তা নিয়ে উদ্বিগ্ন নয়াদিল্লি। বাংলাদেশে এখন যারা ক্ষমতায় আসবেন তারা ভারতের প্রতি কী ধরনের দৃষ্টিভঙ্গি পোষণ করবেন তা নয়াদিল্লির জন্য বেশ গুরুত্বপূর্ণ।
আগে বিএনপি জামায়াতের আমল বা সেনা শাসন আমলে বাংলাদেশের সঙ্গে ভারতের অভিজ্ঞতা ভালো ছিল না। তখন ভারত বাংলাদেশ সীমান্তে ভারত বিরোধী সন্ত্রাসী গোষ্ঠীগুলো বাংলাদেশ থেকে কার্যক্রম চালিয়েছিল। নতুন ব্যক্তিরা ক্ষমতা নেয়ার পর আগের মতো পরিস্থিতি তৈরি হবে কিনা তা নিয়ে নতুন করে উদ্বেগে পড়বে ভারত। বর্তমানে চীন সীমান্তের প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় পাকিস্তান সীমান্ত উত্তপ্ত। পূর্ব লাদাখে ভারতের সেনাবাহিনী দীর্ঘদিন ধরে গণমুক্তি বাহিনীর মুখোমুখি। এই পরিস্থিতিতে বাংলাদেশ সীমান্ত উত্তপ্ত হয়ে উঠুক তা ভারতের কোনোভাবেই কাম্য নয়।